যাবেন একই ছাদের নিচে। আমরা যদি দেখি এখানে শুধু কিন্তু রামেন কিংবা সেমাই না, আপনার পাস্তা থেকে শুরু করে স্যুপ, বিভিন্ন ধরনের ম্যাকারনি, বিভিন্ন ধরনের ব্র্যান্ড, এমনকি ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আমরা খুঁজি, যেগুলো সাধারণত সব জায়গায় খুঁজে পাওয়া যায় না, বা আপনি যে কোনো সুপার শপে হয়তো আপনার সব ব্র্যান্ডটা পাবেন না, সেসব কিছু কিন্তু আপনি আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। এখানে কিন্তু সুগার ফ্রি অনেক বিস্কিট রয়েছে, যেগুলো আপনার অনেকের ডায়াবেটিস থাকে বা অনেক ধরনের প্রয়োজন থাকে যে অনেকে একটু সুগারটা অ্যাভয়েড করতে চায়, সেক্ষেত্রে আপনি কিন্তু সুগার ফ্রি বিস্কিটগুলো আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। এমনকি আপনার জিরো ক্যালে যেটা প্রয়োজন সব ধরনের ভাবেই আপনার এখানে রয়েছে। বিস্কিটের জন্য এখানে আলাদা একটা রো রয়েছে, যেখানে আসলে লেক্সাস থেকে শুরু করে লেমন ক্রিম কিংবা আপনার choco, orange biscuit, potato, butter cookies, আপনার চকোমেরি, সব ধরনের ব্র্যান্ড, মানে একটা জায়গায় এমন নয় যে আপনার কাছে একটা অপশান থাকবে, সব ধরনের অপশান, ইন্টারন্যাশনাল বা আমাদের দেশীয় খাবার, দেশীয় বিস্কিট, সব কিন্তু এখানে আপনি একই জায়গায় পেয়ে যাবেন। শুধু যে বিস্কিট রয়েছে তা না, এখানে আপনি ড্রাই কেক পাবেন। ড্রাই কেকের ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, যেমন এখানে দেখা যাচ্ছে যে অরিয়ন কাস্টার্ড রয়েছে, অরিয়ন চোকো পাই রয়েছে, ওরিও মিন চোকো ওরিও রয়েছে, লেক্সাসের বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, যেখানে আপনার এক্সট্রা 25% দেওয়া হচ্ছে। <laughs> এমনকি এখানে খুব মজার একটা জিনিস রয়েছে, সেটা হলো ভালোবাসা। যারা ভালোবাসার মানুষকে ভালোবাসা এই চকলেটটা গিফট করতে চান, তারা কিন্তু চকলেট মিল্ক কুকিজ এই ভালোবাসা কিন্তু পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। আমি জানি না, কেউ যদি ভালোবাসার মানুষকে প্রপোজ করতে চান, হয়তো এই ভালোবাসা দিয়ে প্রপোজও করে ফেলতে পারবেন। এছাড়া রয়েছে coffee rusk, dry cake, dry কেকের মধ্যে ড্যান কেক রয়েছে, আর বিভিন্ন ধরনের টোস্ট আপনি পেয়ে যাবেন। এখানে আপনার প্রাণের টোস্ট রয়েছে, রয়েছে ডেকোর টোস্ট, বোম্বে সুইটস। শুধু তাই নয়, আপনার এখানে কিন্তু ইফাদ মুড়ি টোস্টের ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে 10 টাকা অফ, 10 টাকা ছাড়ে কিন্তু আপনি এখানে প্রোডাক্টসও পাচ্ছেন। শুধু তাই না, ফ্যান্টাস্টিক ব্র্যান্ড থেকে শুরু করে সব ধরনের টোস্ট আপনি পেয়ে যাচ্ছেন আপন ফ্যামিলি মার্টে। আর যারা বাসায় অনেক সময় রাত্রে ক্ষুধা লাগে, তখন একটা ইনস্ট্যান্ট নুডলস হলে ভালো হয়, রান্না করতে ইচ্ছা করে না। ইনস্ট্যান্ট নুডলসের এখানে বাহার পুরো, মানে একটা বড় আপনাদের জন্য আলাদা স্টল রয়েছে, বলা যায় যে একটা ট্রি আছে, যেখানে অনেকগুলো ব্র্যান্ড রয়েছে। যেমন এখানে দেখা যাচ্ছে যে টপ কোকো আছে, তারপরে আপনার সুপার স্পাইসি একটা ইনস্ট্যান্ট নুডলস আছে, আছে মাই এবিসি এর সেলেরা পেডাস হট গুলাই চিকেন ফ্লেভার রয়েছে, MI cup instant, আরও অনেকগুলো ফ্লেভার রয়েছে। মানে আপনার যে ফ্লেভারটা পছন্দ, আপনি যদি কোনো স্পাইসি কিছু চান, আপনি যদি লেমন ফ্লেভার চান, আপনি যদি টমি ফ্লেভার চান, কিংবা আপনি যদি মিস্টার নুডলসও চান, সব কিছু কিন্তু আপনি আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। তার মানে আমরা অনেকে ইনস্ট্যান্ট নুডলস পছন্দ করি, কিন্তু বিদেশে মানে কোরিয়া বা জাপানের মতো আমাদের দেশে ফ্লেভার্ড অনেক ধরনের ফ্লেভার পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু আপন ফ্যামিলি মার্টে আসলে আপনি অনেকগুলো ফ্লেভারের মধ্যে আপনার পছন্দ মতো আপনি কিন্তু স্পাইসি বা যেটাই পছন্দ সে ধরনের ইনস্ট্যান্ট নুডলস আপনি কিনতে পারবেন। এবং এখানে বিফ ফ্লেভার রয়েছে, মানে এটা আসলে একটু পাওয়াটা টাফ, বিফ ফ্লেভার পর্যন্ত আপনি পেয়ে যাবেন এবং সি ফুড ফ্লেভারও আপনি কিন্তু পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। তার মানে একই জায়গায় আপনার যত ধরনের পছন্দ সব কিন্তু পেয়ে যাবেন। শুধু তাই নয়, আচারের বাহার রয়েছে আপন ফ্যামিলি মার্টে। এখানে আপনার শুধু তাই নয়, এখানে চাষি চক গার্লিক চাটনিতে আপনি পেয়ে যাচ্ছেন 200 গ্রামের যে পটগুলো রয়েছে সেই পটগুলোতে আপনি পাবেন 30 টাকা অফ, মানে 30 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন। তার মানে শুধুমাত্র তো অফার না, অফারের সাথে সাথে আপনি ভালো প্রোডাক্টস, ভালো মান সব কিছু আপনি অফারে পাচ্ছেন। আপন ফ্যামিলি মার্টে চানাচুরেও রয়েছে এখন 20 টাকা অফ। আপনি যদি প্রাণ চানাচুর কেনেন সেক্ষেত্রে আপনি 20 টাকা অফে আপনি চানাচুর পাবেন। এছাড়া যদি আপনার অন্য কোনো ব্র্যান্ডের চানাচুর পছন্দ হয়, চানাচুরের ক্ষেত্রে আমাদের অনেকের অনেক ভ্যারিয়েশন পছন্দ, এক একজনের এক এক ব্র্যান্ড পছন্দ। সেক্ষেত্রে আপনার ফ্যান্টাস্টিকের চানাচুর রয়েছে, বিডি ফুডের চানাচুর রয়েছে, বিডি ফুডের বিভিন্ন চানাচুর রয়েছে, প্রমিয়ের রয়েছে, রুচি ঝাল চানাচুর রয়েছে, নাগা বোম্বে নাগা ঝাল চানাচুর রয়েছে। এটা অনেক স্পাইসি, যারা স্পাইসি পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু আপন মার্টে মানে স্পাইসিটাও রয়েছে। এমনকি নর্মাল মোটা চানাচুরটা অনেকের পছন্দ, অনেকে চিকনটা পছন্দ করে না, সেক্ষেত্রে কিন্তু বোম্বে সুইটসের যে মোটা যে চানাচুরটা সেটাও রয়েছে। আবার ডাল মুট রয়েছে স্পেশাল, এটা ডালমুটটা অনেকে মানে বাইরে হয়তো ছোট ছোট পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ডের একটা ভালো স্বাস্থ্যকর ডালমুট অনেকে খোঁজে, সেটা কিন্তু আপনি আপন মার্টে একটা জায়গায় পাবেন। আবার এখানে বম্বে মিক্স রয়েছে। তো চানাচুরের যে কত প্রকার হতে পারে, শুধু চানাচুর ছাড়াও আপন মার্টে আপনি পেয়ে যাবেন ঝালমুড়ি, আলু থেকে শুরু করে ছোট ছোট নিমকি। নিমকির এই ছোট প্যাকেটগুলো নর্মালি পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে 80-90 টাকার যে বড় প্যাকেটগুলো। এখানে আপনি নিমকি পেয়ে যাবেন ছোট ছোট, এগুলোর প্রাইস মাত্র এখানে কত টাকা, অনেক লিমিটেড প্রাইসে পেয়ে যাবেন। সো এই ছোট ছোট গুলো কিনলে কি হয়, টাকা যেমন সাশ্রয় হয়, তেমন আপনার অল্প জায়গায় কিনলেন, আপনার পছন্দসই খাবারও খাওয়া হলো, আবার আপনার পেটও ভরে গেল। এমনকি এখানে চিরা ভাজা রয়েছে, যেটা একটা সময় আমাদের দেশে খুব মানুষ গ্রাম বাংলায় বানানো হতো, চিরা ভাজা হতো বা ফ্যামিলিতে বানায় রাখা হতো, কিন্তু এখন সব জায়গায় পাওয়া যায় না। সেখানে আপনি চিরা ভাজা পাবেন। এমনকি খুব স্পেশাল যেটা রয়েছে সেটা হচ্ছে ফান টাইম ভুজিয়া। ভুজিয়াটা অনেকে খুঁজে কিন্তু পাওয়া যায় না। মানে এই রেয়ার যে জিনিসগুলো আমাদের একটা সময় ছিল কিন্তু এখন খুঁজে পাওয়া যায় না, সেই সব কিছু আপনি কিন্তু এখন পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। আর যদি মুড়ির প্রয়োজন হয়, মুড়ি তো আপনি এই পাবেনই। ঠিক আছে। আর শুধু যে এখানে এই সব কিছুই রয়েছে এমন না, আপন ফ্যামিলি মার্টে আপনি মাছ মাংস থেকে শাকসবজি সবকিছু পাবেন। আর এই বৃষ্টির দিনে এখন দেখা যাচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, সো আপনার যা কিছু প্রয়োজন আপনি বাজারে যে শপিং করার থেকে একটা সুপার শপে আপনি যা সবকিছু তাজা তাজা পেলে তা আর কি লাগে, সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন এখানে। দর্শক, আপন ফ্যামিলি মার্টে আপনার যা প্রয়োজন, আপনার শাকসবজি থেকে শুরু করে দেশি বিদেশি খাবার বা পণ্য, এমনকি আপনার যদি ড্রেসও প্রয়োজন হয়, একটা কর্নারে কিন্তু আমাদের ড্রেসের ব্যবস্থা আছে, ড্রেস কিনতে পারবেন। আপনার মাছ মাংস কিংবা সয়াবিন তেল কিংবা হঠাৎ করে রান্নাঘরে যদি আপনার একটা হাঁড়ি পাতিলের প্রয়োজন হয়, সেই হাঁড়ি পাতিলটাও কিন্তু আপন ফ্যামিলি মার্টে আছে। তাই আপনার এখনই যদি আপনি বসুন্ধরাবাসী হয়ে থাকেন বা আশেপাশে থাকেন, তাহলে চলে আসতে পারেন আপন ফ্যামিলি মার্টে।